আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল হুরমাতের পক্ষ থেকে চলে আসলাম ব্র্যান্ড নিউ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের পরিচিত করে দিব মুনতাহা সেট। মুনতাহা সেটের সম্পূর্ণ চারটি পার্ট হয়ে থাকবে। কি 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 পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেইলস বলে দিচ্ছি। শুরুতেই আমরা আমাদের দোকানের লোকেশনটা বলে রাখি। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা F76 77 78 নম্বর দোকান। সম্পূর্ণ চারটি পার্ট থাকবে। শুরুতে আমি হিজাবটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটা আউটলুক দিবে, আশা করি দেখে বুঝতে পেরেছেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এখানে লুপ থাকবে আর এখানে ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো সাইডে কিন্তু রাফেল করা থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে মুনতাহা সেটের হিজাবটা, আশা করি দেখে বুঝতে পেরেছেন। তারপর যেটা দেখাবো মুনতাহা সেটের ক্যাপটা, খুবই চমৎকার একটি ক্যাপ হয়ে থাকবে। এটা হচ্ছে মুনতাহা সেটের ক্যাপটা, এখানে সম্পূর্ণভাবে সুইং করা থাকবে আর এখানে দুটি বাটন থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এখানে স্লিভসও সেম ভাবে বাটন করা থাকবে। আর শিলির কোয়ালিটি অরিজিনাল হ্যাম কোয়ালিটি শিলি হবে আর কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। তারপর যেটা দেখাবো মুনতাহা সেটের ইনারের ঘেরটা, খুবই চমৎকার একটা ইনারের ঘের হয়ে থাকবে, অলমোস্ট 300 ঘের, খুবই বড় ঘেরের ইনার হয়ে থাকবে। আর বডি সাইজ 48 থেকে 50। আর এটা স্লিভসটা খুবই চমৎকার আর কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। সাইজ হবে 50, 52, 54, 56, খুবই চমৎকার। এটার সাথে একটা নিকাব থাকবে, বক্স আকারে একটা নিকাব থাকবে। আমি নিকাবটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটা নিকাব থাকবে। আশা করি দেখে বুঝতে পারছেন। একটি নিকাব সেট এবং একটি 300 ঘেরের ইনার এবং একটি ক্যাপ এবং একটি হিজাব মিলিয়ে কিন্তু মুনতাহা সেটটা খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর আজকে আমরা মুনতাহা সেটটার প্রাইস বলে রাখি অনলি মাত্র 3000 টাকা। অনলি মাত্র 3000 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক মুনতাহা সেটটা পারচেস করতে পারেন। অর্ডারের প্রসেসিং খুবই ইজি। এখান থেকে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই বোরকাটা পারচেস করতে পারেন। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি, Dhaka সিটি হচ্ছে 80 টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে 150 টাকা।
অর্ডারের প্রসেসিং খুব সেম।
খুবই ইজি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্টে পারচেস করতে পারেন। অনেকে প্রশ্ন করে থাকে সেম যেরকম ভিডিওতে দেখায় সেম টু সেম হয় কিনা। অবশ্যই যেরকম ভিডিওতে দেখায় আমরা সেম টু সেম দিয়ে থাকি, কারণ আমরা দোকান থেকে প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের দোকানের লোকেশনটা আমি আবার বলে থাকি, Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় F76 77 78 নম্বর দোকান। চাইলে আপনি ডেলিভারি বয়ের সামনে যেরকম দোকানে এসে নেন সেম ওয়েতে আপনি ডেলিভারির সামনে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, পার্ট ঠিক আছে কিনা, কোয়ালিটি ঠিক আছে কিনা, তাহলে নেবেন, অন্যথা আপনি রিটার্ন করতে পারবেন। তো এই ছিল আমাদের আউটলেট থাকা সব থেকে ভাইরাল এবং সব থেকে সুন্দর একটি সেট মুনতাহা সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলোর ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।